এই যে অ্যাটাচ বাথরুম সহ রুমটা যে কি দরকার ছিল? রাতের বেলা যে আমি পড়ি তখন আমার অনেক হিসু পায়, তখন আমি কি করব? তখন কি বারবার তোদের রুমে যেয়ে লাইটটা অন করে তারপর হিসু করব?
বাংলাদেশের বিনোদন জগতে বিতর্কের অভাব নেই, তবে এবারের বিতর্ক বেশ স্পষ্ট। শিল্পীরা কাজ করতে গেলেই কেন বাধার সম্মুখীন হয়? ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক সম্প্রতি ফেসবুকে এমনটাই প্রশ্ন তুলেছেন। চমকের ভাষায়, সবকিছুই তো চলতেছে দেশে, তাহলে শুধু শিল্পীরা কাজ করতে গেলেই তাদের প্রবলেম হচ্ছে কেন? এটা প্রথমবার নয় যখন অভিনেত্রীদের বিরুদ্ধে এমন নিষেধাজ্ঞার মতো ঘটনা ঘটছে। পরীমনি, অপু বিশ্বাস এবং মেহজাবিন সাম্প্রতিক সময়ে তারকারা বিভিন্ন শোরুম উদ্বোধন ও অনুষ্ঠানে গিয়ে বাধার সম্মুখীন হয়েছেন। তবে কেন? রাজনৈতিক প্রভাব নাকি শিল্পীদের দমন করার চেষ্টা? চমকের এই প্রতিবাদ এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু। রুকাইয়া জাহান চমক, যিনি দু হাজার সতেরো সালের মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছিল। এরপর দু হাজার বিশ সালে অভিনয় জগতে প্রবেশ করেন। অল্প সময়ের মধ্যেই ছোট পর্দায় নিজের জায়গা করে নেন, কিন্তু জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে বিতর্কও যেন তার নিত্যসঙ্গী। সম্প্রতি চমক একটি ফেসবুক স্ট্যাটাসে শিল্পীদের বিরুদ্ধে চলমান বৈষম্যের বিষয়ে সরব হন। তিনি বলেন, এই শিল্পীদের মধ্যেই কয়েকজন যারা জীবনের ভয় না করে কয়েকদিন আগে রাজপথে নেমেছিল দেশ আর দেশের মানুষকে ভালোবেসে, অথচ তাদেরকে আমরা নিমিষেই ভুলে যাই। অনেকে মনে করছেন দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন চলাকালে যেসব তারকারা সরব ছিলেন তাদের পেশাগত জীবনকে ইচ্ছাকৃতভাবে ক্ষতিগ্রস্ত করা হচ্ছে। চমকের কথায়, এই দেশ আমাদের সবার, সব পেশার মানুষের সমান অধিকার আছে, তাহলে শুধু শিল্পীদের দমিয়ে রাখার চেষ্টা কেন? এই প্রসঙ্গে বিনোদন জগতের অতীত পর্যালোচনা করলে দেখা যায় এমন ঘটনা নতুন কিছু নয়। একসময় পরীমনির ব্যক্তিগত জীবনের বিতর্ক তাকে কাজ থেকে দূরে সরিয়ে দিয়েছিল। অপু বিশ্বাসও শাকিব খানের সঙ্গে বিচ্ছেদের পর শোবিজে এক প্রকার নিষিদ্ধই হয়ে গিয়েছিলেন। এভাবেই রাজনীতি, ব্যক্তিগত জীবন কিংবা বিতর্কের কারণে অনেক শিল্পী ক্যারিয়ারে বাধার সম্মুখীন হয়েছেন। চমকের বক্তব্য কি শুধুই আবেগ, নাকি এটার পেছনে বাস্তব কারণ আছে? যদি সত্যিই শিল্পীদের বিরুদ্ধে এমন বৈষম্যমূলক আচরণ চলে, তাহলে ভবিষ্যতে বিনোদন জগতের কি হবে? বিনোদন জগতে এর প্রভাব কতদূর গড়ায়, সেটাই এখন দেখার পালা।